তুমি অশ্রু হলে হব আমি আসলে, তুমি জীবন হলে হয়ে যাব।
বলেন তো কেমন হবে? এরকম একটা সুন্দর জায়গায় কোনো এন্ট্রির জন্য আপনার কোনো টিকিট লাগবে না, কোনো টাকা লাগবে না, ফ্রি ফ্রি ছবি তুলতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে টুনটুনাই চলি যাইতেছি, কোনায় কোন চাই আন্নারা ব্যাগকে। আজকে টুনটুনাই চলি যাইতেছি। আপাতত মা মাইয়া যাইতে আছি আগে মেট্রো রেল স্টেশনে। যাই হোক, মেট্রো রেলে করিয়ে যাইও আজকে জিয়ানে যাই না। এবার মা মাইয়া চলি যাইতেছি, মা মাইয়া কে গুড়া গাড়া যা আছে বেগুন লই টুনটুনাই চলি যাইতেছি মেট্রো রেলের উদ্দেশ্যে, কারণ আমগো মেট্রো রেল মানে আঙ্গ লাই একখানা সুবিধা হয়ে গেছে, জিয়ানে জানের একখান চিনছি মেট্রো রেল। যাই হোক, আর মাইয়া তো মেলা খুশি যে মেট্রো রেলে উঠবো। এবার মেট্রো রেল ছাড়া তো আর যাওয়া যাইব না, যে দূর। যাই হোক, মেট্রো রেলে আপনার বেশি সময় লাগে না, আমার মনে হয় যে চোখ না মেলতে যে চলে আইছি। যাই হোক, এবার মেট্রো রেলে করে চলে আইছি। মেট্রো রেলে যাই আমরা উত্তরা উত্তরে নামছি, না মনের হরে এক 2 মিনিট আডলাম, এরপর চলে আইলাম গন্তব্যে। কিন্তু দেখে মন খারাপ হয়ে গেল। কিন্তু এই যে বেড় থায় মনে হয় যে ঈদ, আমরা যে কেন নোয়াখালীতে ছোটোবেলায় ঈদে যাইলে বেড়াবেড়ি হইতো, ঈদের নামাজের লাই কেউ যাইতো, কেউ ঈদে যাইতাম আমরা হলাইনেরা হেক্কে। কিন্তু দুঃখের বিষয় হইল গিয়া এটা এখন বন্ধ। কিন্তু এটা দীর্ঘদিনের জন্য না, কিছুদিনের জন্য এটা পানিশমেন্ট দিছে। দুইজন নাকি ঝামেলা করছে, দুই দোকানদার, তারপর পানিশমেন্ট। এবার দেখলাম যে না, ওই পাশে তো রইছে কিউট কিউট আপুরা বাইয়ারা ব্যাকে মিলি। এবার হাঁস, সব হাঁস, আপনি কি হাঁস খাইবেন কারণ কালো বোনা, লাল বোনা, গোলাপি বোনা বেগিন আছে। হেরারা আমি তো কইলাম যে একখান আগে ভিডিও করি, হরে হরে বইতে কইলাম তাকে বাপ মাইয়ারে।
এটা কি কালো বোনা? আর এটা লাল।
যাই হোক, বসার পরে আমি তিন জায়গা থেকে তিনটা অর্ডার করছি, কারণ যেহেতু এই জায়গাটা আসিল আনের মানে শেয়ারে, টেবিল কোনো বাগা ছিল না, তো ব্যাগকান্তন অর্ডার করতে নেবেন। তাহলে সারুম কিনলেই জিয়ানে সুন্দর দেখিয়ম হিয়ানে অর্ডার করিয়ম। হিয়ারে জিয়ানে জিয়ানে সুন্দর দেখছি হিয়ানে হিয়ানে অর্ডার করে দিছি। প্রথমে অর্ডার করলাম আমি লাল বোনা, এখান থেকে একটা অর্ডার করছি, তারপরে এখান থেকে নিই নাই, এখানে মশলা মনে হয় যে বেশি বেশি দিছে। যাই হোক, পরে এই তো প্রথমে লাল বোনা আর চিটা রুটি চলে আইছে। চিটা রুটি না, সরি, এটারে কি কয়, এই সাপটি, সাপটি মনে হয়, হ্যাঁ সাপটি এত কয়। যাই হোক, এর হরে দিয়ে আবার অর্ডার করলাম। এবার এটা হইলো কালা বোনা আর লগে হইছে লুচি আর পরোটা।
কি দিছে আবার কও?
লুচি আর পরোটা অর্ডার কালা বোনা।
এটা হাঁসের কলিজা।
এই জামাই আমার একটা কলজা দিতেছে আর কইতেছে হের কলজা নাকি এটা।
মজা হইছে? এটা কালো বোনা।
হাঁসের কলজা রে হেতে কয় হেতার কলজা। যাই হোক, একটার কলজা হইলে হইলো, খাইতে হইলে হইলো।
তারপর খাইলাম, টেস্ট অনেক ভালো ছিল। যাই হোক, এই দেখেন কি সুন্দর কালার, কিন্তু কোয়ান্টিটি এত বেশি দিছে যেটা মানে বিশ্বাস করার মতো না। প্রাইসও অনেক কম, 250 টাকা, মাত্র 250 টাকা। আপনারা মানে মেট্রো রেল দিয়ে যাইতে সুবিধা, মানে আপনারে আর সুবিধা হলো কি, এবার যাইয়া দেখলাম যেটা যে উত্তরা দক্ষিণ থেকে শুরু করে মানে এরকম অনেক জায়গায় হাঁসের এরকম স্টলগুলা বসছে, মানে ওটার কি বলে জানি না আমি, বউবাজার নাকি একটা। আর পাশে মোস্ট ডিমান্ডিং। যাই হোক, ইয়ানে আমি দেখতে দেখতাম, আমি মনে করতাম যে ইয়ানে এন্ট্রির লাই আপনার টিকিট লাগে। জামাই কইলে ধমকাই দিতাম, আরে আইলাম খাইতে, ইয়ানে ঢুকমু কিল্লাই, হ্যাঁ, টিয়া নষ্ট করানোর কোনো দরকার আছে? এবার যাইয়া দেখলাম যে আয় রে কি সুন্দর একখান রেস্টুরেন্ট, এটার মধ্যে না যাইলে নয়, আপনি ফ্রি ফ্রি গান শুনতে পারবেন। আর যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের লাই তো কোনো কথাই নাই। আমার মাইয়া তো ইয়ান তো আইতেই চায় না, হে থাকবো, এটা কোনো কথা? যাই হোক, কোনো টিয়া লাগে না, হইসা লাগে না, হ্যাঁ। যাই হোক, কারো যদি মন চায় যে খাইবেন না, শুধু ঘুরবেন, ছবি তুলবেন, তাইলেও হারেন। অনেক সুন্দর প্লেসটা আসলে, মানে না যাইলে বুঝতাম না যে এত সুন্দর একটা জিনিস। তারপরে দি যাই আমার আর সবচেয়ে বেশি খুশি হইছি আঁর টুনটুনি ফাকির লাই, হেতি যে এত খুশি হইছে, মানে যত আনে যাই মানে এরকম না খুশি অন্তত হয় না। হেতি এই লাফালাফি দৌড়াদৌড়ি তো ফ্রি আছে, যাই হোক বেগ্গিন করতেছে, হেতি মেলা খুশি। আর যাই হোক, সময় কারোর লাই বই থাকে না, হেতির এই দিন যাইতেছে, আর কোনো দিন আসলে হিরি আইতো না। হেতির বয়স কি 3 বছর, আর কোনো দিন হইব? হইতো না। তো এই সময় আসলে বসে থাকে না কারোর লাই, এটা হইছে আসল কথা। আমি ব্যাগখানে কই আসলে এই কথা আসলে, মানে দেখতেছি, শিখতেছি, বুঝতেছি, সময় কারোর লাই বই থাকে না, সময় নাই বুঝেন। রাইত বাজে 7:30, এখন 9টা বাজে অবশ্য, মানে মেট্রো রেল চলি গেছে, তো হেতি ঘুরতেছে, তাই আর কি করার। এবার রিক্সা করে বাসা ফিরতে হইব, কিচ্ছু করার নাই। তারপরও মানে হেতির লাই বলতে বই রইছি যে না খেলুক, সমস্যা নাই, সময় তো হিরিয়াইয়ে না। হেতির বাপে এবার শুরু লাগাইছে খাওয়ার লাই। আল্লাহ হাফেজ, বেক বালা থাইক্কেন, আজকের ভিডিও এ পর্যন্তই।